খবর শুনে নতুন বাড়িতে এসে সোহিনী আর চন্দ্র দুজনকে এবার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল কমলিনীর সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বুবলাই বলতে লাগলো, তোমাদের কি মুখের কথা এটা? এ বাড়ি থেকে আমরা ছোটবেলা থেকে অনেক বড় হয়েছি, খেলাধুলা করেছি, সব কিছু করেছি, আর এই বাড়ি থেকে আমাদেরকে বের করে দেবে, এটা কি মগের মূল্য পেয়েছে নাকি ওই স্বতন্ত্র বোস? আমি এ বাড়ি থেকে কোথাও যাব না। এই দেখো আমি বসে পড়লাম, দেখি আমাকে কে পারে এ বাড়ি থেকে বের করতে, দেখি তার কত ক্ষমতা, সে কি করতে পারে। এই কথা শোনার সাথে সাথে কমলিনী তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শোন, তোদেরকে না এখান থেকে বের করতে না থানা পুলিশ করতে হবে, আর থানা থেকে অর্ডার নিয়ে এসে পুলিশ নিয়ে এসে তোদেরকে এখান থেকে বের করতে হবে। কিন্তু ওই লোকটা তো এতটা খারাপ নয় যে তোদের সাথে এমন অমানসিক আচরণ করবে, সেই জন্য তোরা গেড়ে বসেছিস এখানে। ওই লোকটা তো একটা মান সম্মান বলে কথা আছে, কারণ ওই লোকটা এত নিচু মনের নয়, তাই তো তোরা এটা সুযোগ নিচ্ছিস। এই কথা বলার সাথে সাথে মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ এটা সুযোগ নিচ্ছে, সেই জন্যই তো এখানে বসে পড়েছে। লজ্জা করছে না তোদের? এই বাড়িতে থাকবি, আবার যে যার বাড়ি তাকে অপমান করবি, তোদের লজ্জা করছে না? তখন বুবলাই বলতে লাগলো, না আমাদের লজ্জা করছে না। তখন এই কথা শোনার সাথে সাথে চন্দ্র বলতে লাগলো, ঠিক আছে নতুন গিয়েছে ভালো কথা কমলিনী, আমি তো তোমার স্বামী, তুমি তো অন্তত পক্ষে আমাকে নিয়ে যেতে পারতে তোমার সাথে, আমাকে একটাবার বলতে পারতে। কমলিনী তখন বলতে লাগলো, কিসের স্বামী, কোন স্বামী? আমি তোমাকে স্বামী বলে স্বীকারই করি না। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এসব কি ধরনের কথাবার্তা হচ্ছে বৌমা? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি কি করে এসব কথাবার্তা বলতে পারছেন? যখন আপনি ওনার থেকে সুযোগ সুবিধা নিয়েছেন তখন তো আপনি একরকম ছিলেন, এখন ভেবেছেন আপনার ছেলে ফিরিয়ে এসেছে তাই আপনি ওর দিকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। কিন্তু আমি আপনাকে একটা কথা বলে রাখি, ওই ছেলে না আপনাকে কিছুতেই দেখাশোনা করতে পারবে না, ওই ছেলের দায়িত্বটাই আপনাকে নিতে হবে, আপনার দায়িত্ব ওই ছেলে নেবে না। কারণ আপনার ছেলে কীরকম সেটা আমি বুঝতে পারছি, আর আমিও তো এই বাড়িতে আছি, আমিও দেখব। আর আপনাকে একটা কথা বলে রাখি মা, আপনি এত বছর পর্যন্ত আমার থেকে সমস্ত সেবা যত্ন সব কিছু নিয়ে এখন কি করে পারছেন এভাবে মুখ ঘুরিয়ে আপনার ছেলের দিকে হয়ে যেতে? আমি না আপনার থেকে এটা আশা করিনি। আপনিও তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এমনটা আপনি করতে পারছেন, আপনাদেরকে লজ্জা শরম বলতে কিছু নেই? তখন এই কথা বলতেই এই চন্দ্র বলতে লাগলো, আচ্ছা মা ঠিক আছে ঠিক আছে, এসব কথা বাদ দাও তো, যেহেতু আজকে কমুর জন্মদিন, তুমি একটু পায়েস রান্না করো তো। কমলিনী তখন বলতে লাগলো, খবরদার মা, আপনি আমার জন্য পায়েস রান্না করবেন না, তাহলে ওই পায়েস আমি মুখেই তুলবো না। তখনই বর্ষা বলে উঠে, ও মা আপনাকে তো উনি মা বলে স্বীকারই করেন না, আপনিই ভাবেন না, তাহলে আপনার পায়েস কেন উনি মুখে তুলতে যাবেন? এখন যদি স্বতন্ত্র বোস পায়েস এনে দিত তাহলে উনি ঠিক খেয়ে নিত। তখন বলতে লাগলো, হ্যাঁ স্বতন্ত্র বোস যদি ওই পায়েস এনে দিত ঠিক আমি খেয়ে নিতাম, কারণ ওই পায়েসে থাকতো ভালোবাসার যত্ন।
এই কথাটা বলতে তখন সেখানে চলে আসে সোহিনী তার মেয়েকে নিয়ে, আর এসে বলতে লাগলো, চন্দ্র। এই কথা বলতে তো চন্দ্র রীতিমতো ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, তুমি? আরে না, আপনি এখানে? তখন বলতে লাগলো, হ্যাঁ, আজকে তো তোমার হোটেলে যে পেমেন্ট করার কথা ছিল তুমি তো করোনি, তাই বাধ্য হলো আমি মেয়ে নিয়ে এখানে চলে আসতে। তখন বলতে লাগলো, কি ব্যাপার, আপনারা হোটেলে থাকবেন, আমি কেন পেমেন্ট করতে যাব? সোহিনী তখন বলতে লাগলো, লজ্জা করছে না তোমার? তোমার পাল্লায় পরে আমি অনেক মিথ্যে কথা বলেছি, আমি আর মিথ্যে কথা বলবো না। আচ্ছা কমলিনীদি, আপনাকে একটা কথা বলি, আমি আজকে আপনাকে একটা সত্যি কথা বলতে চাই। তখন কমলিনী বলতে লাগলো, কি? তখনই বলে উঠে, শুনুন, ওই লোকটা যে চন্দ্র, উনি আমার স্বামী, আর এটা হলো আমাদের মেয়ে, আমাদের দুজনেরই সন্তান। এ কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, ও তাই? চন্দ্র তখন বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা, এসব মিথ্যে কথা। মিটিল তখন বলতে লাগলো, এখন আর মিথ্যে বলবেন না আঙ্কেল, এটা আমরা আগে আন্দাজ করতে পেরেছি, আর ছবিগুলো তো আমাদের কাছে আছেই। তখন বলতে লাগলো, আপনার লজ্জা করছে না, আপনি আমাদের বাড়িতে এসে আমাদের পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি করছেন? সোহিনী তখন বলতে লাগলো, চন্দ্র, অনেক অপমান সহ্য করেছি, তাই আজকে হোটেল ছেড়ে এখানে আসতে বাধ্য হয়েছি। আমার পিঠ না দেওয়ালে ঠেকে গেছে, তাই তো আমি এখানে চলে এসেছি। তখনই কুর্চি বলতে লাগলো, শুনুন, তাহলে আপনি ওই দিন কেন মিথ্যে কথা বলেছিলেন? তখন বলতে সোহিনী বলে উঠে, ওই দিন মিথ্যে বলেছিলাম, একটা মেয়ে কখন তার স্বামীর কথা শুনে মিথ্যে কথা বলে? যখন তার পিঠটা দেওয়ালে ঠেকে যায়। আর আর একটা কথাও বলি, আমাদের না বিয়ে হয়েছিল। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ, আপনাদের যে বিয়ে হয়েছিল, রেজিস্ট্রি হয়েছিল? তখনই সোহিনী বলতে লাগলো, হ্যাঁ, কিছুদিন পর রেজিস্ট্রিও হয়েছে। চন্দ্র তখন বলতে লাগলো, এই কি প্রমাণ, কি প্রমাণ আছে আমি তোমাকে বিয়ে করছি? তখন এই কথা বলতে বলতে লাগলো, আমার কাছে তো সমস্ত কাগজপত্র আছে, আর আশ্চর্য ব্যাপার, আমি কি কাগজপত্র সাথে নিয়ে ঘুরে বেড়াই যে এক্ষুনি দেখাতে পারবো? যদি সত্যি সত্যি আমি প্রমাণগুলি এনে দিই তখন তুমি কি করবে বলো, তখন তুমি কি করবে? কমলিনী তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবে না। সোহালি তখন বলতে লাগলো, বাপি, তুমি আমাদেরকে এইভাবে ভুলে গেলে? আমার মাম্মিকে এভাবে তুমি অপমান করতে পারছো? কি করে পারছো? তুমি এইভাবে মিথ্যে কথা কেন বলছো? কমলিনী তখন বলতে লাগলো, মা, তোমার বাবা যে মিথ্যে কথা বলছে সেটা আমরা বুঝতে পারি, তোমার বাবাই দ্বারাই সম্ভব এসব মিথ্যে কথা বলা। আচ্ছা, তুমি কি ভেবেছো, তুমি কতটা আর মিথ্যে কথা বলবে? তখন বলতে লাগলো, ওরা না আমাকে ফাঁসানোর জন্য এই কাজটা করছে। কমলিনী তখন বলে উঠে, ওরা ফাঁসানোর জন্য এই কাজটা করছে না তুমি সবাইকে ফাঁসাচ্ছ বলো তো? এই কথা বলতে তখন চন্দ্র বলতে লাগলো, কেউ বিশ্বাস করবে না, তোমার কথা কেউ বিশ্বাস করবে না। তখনই বাবিন বলে উঠে, কেন বাবা, আমরা তো বিশ্বাস করছি। করে তখন বুবলাই বলে উঠে, না বাবা, আমি তোমাদেরকে আমি এই কথাগুলি ওনার বিশ্বাস করছি না। তখন বর্ষাও বলতে লাগলো, আমিও বিশ্বাস করছি না। কমলিনী তখন বলতে লাগলো, ও বর্ষা, তুমি বিশ্বাস করবে কি করবে? তোমারও তো মুখের আড়ালে অনেক মুখোশ লুকিয়ে আছে, আর সেগুলি একটার পর একটা বেরিয়ে আসবে তো, তাই তো তুমি বিশ্বাস করতে পারছো না, তুমিও তো অনেক কিছু করেছো। তখন বর্ষা বলতে লাগলো, মামনি, তুমি আমাকে কিন্তু অপমান করছো রীতিমতো। তখন কমলিনী বলতে লাগলো, অপমানের কি দেখেছো, কি দেখেছো? সোহিনী তখন বলতে লাগলো, শুনো চন্দ্র, আমি তোমাকে একটা স্পষ্ট কথা জানিয়ে দিই, আমরা কিন্তু হোটেল থেকে চলে এসেছি, হোটেল থেকে আমাদেরকে বের করে দিয়েছে। হোটেলের টাকাটা যতক্ষণ না মিটাতে পারবো ততক্ষণ আমরা ওখানে আর থাকতে পারবো না। এখন তুমি কিভাবে মিটাবে সেটাই বলো।
তখন কমলিনী বলে উঠে, হোটেলের কত টাকা হয়েছে? সোহিনী, ওনার কাছে না একটা টাকাও নেই, উনি তোমাকে একটা টাকাও দেবে না। সোহিনী তখন বলে উঠে, আমার না লজ্জা করছে, তবুও বলছি 9000 টাকা হয়েছে। তখন বলতে লাগলো, ঠিক আছে 9000 টাকা আমি দিয়ে দেবো, তোমরা হোটেলটা আর যে টাকাটা সেটা দিয়ে দিও। এ কথা বলতে মিটিল তখন বলতে লাগলো, ও কাকিমা তুমি কি এখন ওই টাকাটাও দেবে? কমলিনী বলতে লাগলো, ওনারা শহর থেকে এখানে এসে একটা বিপদে পড়েছে, ওনাদেরকে তো সাহায্য করতে হবে, না হলে হোটেলের লোকগুলো তো এখানে এসে উঠবে, এখানে ঝামেলা করবি। চন্দ্র তখন বলতে লাগলো, শুনো এখান থেকে তোমরা চলে যাও। সোহিনী তখন বলতে লাগলো, না আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আমরা আর হোটেলে উঠবো না, আমরা টাকাটা মিটিয়ে দিয়ে এখানে আসবো আর এখানে থাকবো। হয় তোমাকে আমাদের সাথে যেতে হবে, না হয় আমরা যতদিন তুমি যাবে না ততদিন এখানেই পড়ে থাকবো। তখনই চন্দ্রের মা বলে উঠে, কেন তুমি এখানে কেন থাকবে, কোন অধিকারে থাকবে, দেখতে পাচ্ছ না ওর ছেলে বউ সবাই আছে। তখন সোহিনী বলতে লাগলো, আপনি দেখতে পাচ্ছেন না ওর দ্বিতীয় স্ত্রীও বর্তমান আছে, আর আপনার নাতিদের জন্য আপনার এত দরদ, আমার মেয়েটা কি বানের জলে ভেসে এসেছে, আমার মেয়েটার কি কোনো দাম নেই? এদিকে তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে এটা তোমার স্বামী শাশুড়ির কাছ থেকে বুঝে নাও। এ কথা বলে কমলিনী ঘরে এসে ব্যাগপত্র গুছাতে থাকে। তখন কুর্চি, মিটিল, মিঠি সবাই বারবার বলতে লাগলো, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ? মিঠি তখন বলতে লাগলো, মা তুমি কি মামার বাড়ি যাচ্ছ? কমলিনী তখন বলতে লাগলো, আপাতত আমি বুঝতে পারছি না কোথায় যাব, তবে আমি চলে যাব। তো মিটিল তখন বলতে লাগলো, কেন কাকিমা কেন? তখন কমলিনী বলতে লাগলো, আমি তো আর মধ্যযুগে বসবাস করি না, আমার ডিভোর্স না দেওয়া সত্ত্বেও আর একজন স্ত্রী তার সন্তান নিয়ে এখানে চলে আসবে, আমি ওই বাড়িতে থাকতে পারবো না। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা তুমি তো বিয়েটা স্বীকারই করো না, তাহলে তুমি কেন চলে যাচ্ছ? মিটিল তখন বারবার করে তার মাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার মা কিছুতে বুঝে না। তখন মিঠিল তাড়াতাড়ি গিয়ে নতুনকে ফোন করে, আর ফোন করে বলতে লাগলো, নতুন কাকু তুমি কোথায়? নতুন তখন বলতে লাগলো, কিরে সমস্ত কিছু ঠিকঠাক আছে তো? তখন মিঠি বলতে লাগলো, আর ঠিক কিছুই ঠিক নেই, মা তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। কুচি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি কেন এমন করছো, তোমার বাড়ি তোমার সংসার সব কিছু তোমার, আরে অন্তত পক্ষে তুমি নতুন দাকে তো সবটা জানাবে। তখন বলতে লাগলো, না ওনাকে জানিয়ে উনি এখানে আসবেন আবার একটা ঝামেলা সৃষ্টি হবে, আমি সেটা চাই না, ওই লোকটা বারবার অপমান অপদস্থ হোক। এদিকে মিঠি তখন বলতে লাগলো, ও নতুন কাকু একটা না সমস্যা হয়েছে, তোমাকে আমি সেই জন্য ফোনটা করেছি। ওই ভদ্র মহিলা তার মেয়েকে নিয়ে এই বাড়িতে উঠেছে, ওনাদেরকে নাকি হোটেলে রেখেছিল, হোটেলের টাকাটা দিতে পারছে না, বের করে দিয়েছে, আর মাই সেই টাকাটা দিয়েছে, ওনারা এখন টাকাটা ফেরত দিয়ে নাকি এ বাড়িতে আসবে, তাই মা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তখন নতুন বলতে লাগলো, শোন আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, আমি আসা পর্যন্ত যে কোনো প্রকারে তুই তোর মাকে আটকে রাখ, দরকার পড়লে তোর মামা বাড়িতে ফোন কর, যে কোনো প্রকারে তোর মাকে আটকা মিঠি, আমি বলছি আমি এসে সমস্ত সমস্যার সমাধান করব। মিঠি তখন বলতে লাগলো, ঠিক আছে নতুন কাকু তুমি কিন্তু তাড়াতাড়ি চলে এসো। এদিকে কুর্চি বারবার করে বলতে লাগলো, বৌদি ভাই তোমার বাড়ি তোমার সংসার, তুমি কেন ছেড়ে চলে যাবে? কমলিনী তখন বলতে লাগলো, দিদি ভাই তুমি তো বুঝতে পারছো তোমার মা কি ধরনের কথাবার্তা বলছে আমার সাথে? এতদিন এত বৎসর আমি তোমার মায়ের সেবা শুশ্রূষা করে আজকে এই প্রতিদান পেলাম। এ বাড়িতে আমি থেকে আর কি করব বলো? কুর্চি তখন বলতে লাগলো, শুনো বৌদি ভাই, আমি তো যতটুকু পারছি মায়ের সাথে লড়াই করছি, আমি কি করব? আমি তো আর পেরে উঠছি না, যেহেতু উনি আমার মা, ওনাকে ফেলেও দিতে পারছি না, তুমি বলো আমি কি করব। তখন মিটি চলে আসে আর মিটি এসে বলতে লাগলো, কোথাও যাওয়া হবে না মা তোমার, তুমি এই বাড়িতে থাকবে আমি বলছি। কমলিনী তখন বলতে লাগলো, এমন করছিস কেন, তোরা তো বড় হয়েছিস। তখন মিটি তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর মিটিল তখন বলতে লাগলো, একটু সম্মান করো কাকিমা, আমাদের কথার একটু মূল্য দাও, তুমি তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাইও না। এদিকে কুর্চি লুকিয়ে ফোন করে কাকাবাবুর কাছে আর বলতে লাগলো, কাকাবাবু আপনারা তাড়াতাড়ি আসুন। তখন কাকাবাবু বলতে লাগলো, কেন কি হয়েছে কুর্চি? কুর্চি তখন বলতে লাগলো, সর্বনাশ হয়েছে, ও ভদ্রমহিলা তার মেয়েকে নিয়ে এই বাড়িতে এসে বসেছে, ও নাকি এই বাড়িতে থাকবে, তাই বৌদিভাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আপনারা এসে বৌদিভাইকে আটকান। নতুন দা বলো, ও এখনও নেই। তখন বলতে লাগলো, এটা কি মগের মূল্য পেয়েছে নাকি? মধ্যযুগে বসবাস করে একটা স্ত্রী বর্তমান থাকতে, তার সন্তানরা বর্তমান থাকতে আরেকটা স্ত্রী এসে গেড়ে বসবে, এটা তো হতে পারে না। তখন কুর্চি বলতে লাগলো, নতুনদার বাড়ি, নতুনদা এসে তো সমস্ত ব্যবস্থা করবে। তখনই কাকাবাবু বলতে লাগলো, নতুন আসবে, কোর্টের অর্ডার নিয়ে আসবে, তারপর ওদেরকে বের করে দেবে, এটা তো হতে পারে না, তার আগেই তো কিছু একটা করতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা বুড়িকে আটকাও, আমরা এক্ষুনি আসছি। তো বন্ধুরা, এবার নতুন এসে সত্যি যদি সোহিনীকে বের করে দেয় কেমন?